জান্নাত থেকে বের হয়ে আসছে, যে শয়তান আমাদের কারণে জান্নাত থেকে বের হয়ে আসছে, সে শয়তান কি আর আমাদের পক্ষে কথা বলবে? বলেন, সে শয়তান কি আমাদেরকে জান্নাতে যেতে দিবে না জান্নাতে যাওয়ার জন্য বাধা সৃষ্টি করবে? এই শয়তানকে দূরে সরানোর মাধ্যম আছে কি নাই? এই শয়তানকে দূরে সরানোর মাধ্যম আছে। এই শয়তান আপনার আমার কলবে বৈশা আমার আপনার কলবটাকে অন্ধকারাচ্ছন্ন বানায় ফেলাইছে। যে কলবটার মধ্যে অন্ধকার হইলে এবাদত মজা লাগে না, নামাজ মজা লাগে না, রোজা মজা লাগে না, মাওলার দেওয়া হুকুম মানতে মজা লাগে না, দাড়ি রাখতে মজা লাগে না, জুব্বা পরতে মজা লাগে না, সুন্নত অনুযায়ী চলতে মজা লাগে না। ওই কলবটা পরিষ্কার যদি করতে পারি তাহলে দেখবেন নামাজ পড়তে মজা লাগে, রোজা রাখতে মজা লাগে, যাকাত দিতে মজা লাগে, পরের উপকার করতে মজা লাগে, সেজদা দিতে মজা লাগে, রুকু দিতে মজা লাগে, অর্থাৎ ইবাদত করতে মজা লাগে। তো ওই ওই কলবটা পরিষ্কার করার মাধ্যম কি? ওই কলবটা পরিষ্কার করার মাধ্যম হচ্ছে মাওলা পাকের জিকির। কি? মাওলা পাকের জিকির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার নামে তাসবিহ গণবে, আমার নামে জিকির করবে, যে ব্যক্তি সর্ব অবস্থায় লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করবে, ওই ব্যক্তির উপর আমি রাজি খুশি হইয়া তিনটা পুরস্কার দান করি। এক নম্বর পুরস্কার, যে ব্যক্তি সর্ব অবস্থায় আমি মাওলার জিকির করবে, আমি মাওলা সে ব্যক্তির উপর রাজি খুশি হইয়া আমি মাওলা নিজে তার উপর রহমত বরকত নাজিল করতে থাকব। দুই নম্বর পুরস্কার, যে ব্যক্তি সর্ব অবস্থায় আমি মাওলা পাকের জিকিরে মশগুল থাকবে, তখন আমি আমার ফেরেশতারা আমার কাছে সুপারিশ করে, ও মাওলা তুমি কি দেখো না তোমার এই বান্দারা তোমার নামে জিকির করে, তুমি তাদেরকে রহমত বর্ষিত করো। এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিকিরকারীদের উপর রহমত বরকত বর্ষিত করে। দুই নম্বরে তার ফেরেশতারা, আল্লাহর ফেরেশতারা বলে, আল্লাহ তুমি এই বান্দার উপর রহমত বর্ষিত করো, এই বান্দা তোমার জিকিরে মশগুল থাকে। সর্বশেষ তিন নম্বর পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি সর্ব অবস্থায় মাওলা পাকের জিকিরে মশগুল থাকে, আমি মাওলার গুণগানে মশগুল থাকে, ওই ব্যক্তির উপর আমি রাজি খুশি হইয়া গুনার কাছ থেকে তারে বাঁচাইয়া সোয়াবের রাস্তায় চালাইয়া দে।
আমরা চাই তো গুনার কাছ থেকে বাইচা সোয়াবের রাস্তায় চইলা জান্নাত অর্জন করতে। তো আমরা যদি সর্ব অবস্থায় জিকিরে ফিকিরে লিপ্ত থাকি, তাহলে আল্লাহ নিজ হাতে কি করবেন? আমাদেরকে গুনার রাস্তা থেকে বাঁচাইয়া জান্নাতের রাস্তায় পৌঁছায় দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তার দ্বীনের বুঝ দান করুক, তার দেওয়া বিধান অনুযায়ী চলার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিক।